মাছের এলাকার আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আমাকে আপনারা ভালো ভালো থাকলে আমরাও থাকবো কারণ আমরা জানি সাড়ে পনেরো বছর আপনারা ভালো ছিলেন না অনেক প্রশ্নে ছিলেন হেফাজতের ঘটনায় আপনাদের এলাকার একটা ছেলে ষাট হাজারিতে সে আহত হয়ে ওখানেই মৃত্যুবরণ করেছিল আল্লাহ তার সাহায্য আমি সেদিন তার বাড়িতে গিয়েছিলাম কিন্তু আমাকে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে আসতে হয়েছে আমাকে বলেছিল এলাকা ভালো নয় আপনি আসবেন না আমি বলেছি প্রতিটি বালুকোনা আল্লাহর সৃষ্টি কে আমাকে আটকায় আমি দেখব সম্মানিত ভাইয়েরা আমরা ভালো ছিলাম না কিন্তু আমরা ভালো থাকতে চাই পনেরো বছরে এই জাতির উপর যা হয়েছে এখন কিংবা আগামীতে তা হোক আপনারাকে এটা চান তাহলে এই অবস্থা থেকে উত্তরণ করতে হবে আমাদের কথা সাফ। যেখানে দুর্নীতি সেখানেই আমাদের যুদ্ধ যেখানে দুঃশাসন সেখানে আমাদের যুদ্ধ দুর্নীতি এবং দুঃশাসনের সাথে কোনো আপোষ নেই কোনো আপোষ করি নাই কোনো আপোষ করব না ইনশাআল্লাহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ তারা দুর্নীতির সাথে আপোষ করেন নাই আর দুর্শাসনের কাছে মাথা নত করেন নাই তারা ফাশের রশিদ গোলায় গারণ করেছেন হাসতে হাসতে ফাশের পাতাটনে গিয়েছেন আল্লাহকে সাক্ষী রেখে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আদাউ লা খারিকা ওয়া আশহাদু আল মুহাম্মাদান আব্দুহু ওয়া চিৎকার দিয়ে बोलते बोलते তারা সেখানে দাঁড়িয়েছে কারণ তারা জানতেন তাদের বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা তাদেরকে প্রতিহিংসা এবং গ্রাস মেটানোর জন্য হত্যা করা হচ্ছে ইনশাল্লাহ বিচার আমরা পাবো চাইলে দুনিয়ায় পাব আর সন্দেহাতি ভাবে আমরা আখেরাতে পাব আমরা চাই এই বাংলাদেশ সমস্ত ফেসিভাল সমস্ত দুর্নীতি এবং দুঃশাসন থেকে আগামীতে মুক্ত হোক আপনারা চান তাহলে একটা ভালো একটা উত্তম একটা নির্মল একটা পরিপূর্ণ আদর্শ লাগবে সে আদর্শ কোনটা ইসলাম সে আদর্শ কোনটা ইসলাম যেখানে কায়েম হবে সেখানে তাইলে আর মুসলমান ছাড়া অন্য ধর্মের মানুষ বসবাস করতে পারবে না পারবে কেন পারবে কারণ ইসলাম এসেছে মানবতার জন্য ইসলাম এসেছে বিশ্বের সৃষ্টির জন্য সেই ইসলামের কুলেই সকলের শান্তি সকলের ইজ্জত সকলের নিরাপত্তা এই জন্য কোনো নিষ্ঠাবান মুসলমানের হাতে অন্য কোনো ধর্মের মানুষের কোনো ক্ষতি হয় না তার জীবনের ক্ষতি হয় না তার ইজ্জতের ক্ষতি হয় না তার সম্পদের ক্ষতি হয় না এমন সুন্দর আদর্শ বাদ দিয়ে অন্য যে কোনো আদর্শের পিছনে যারা ঘুরাবে যারা ঘুরবে যারা পিছনে পড়ে থাকবে তারা নিঃসন্দেহে জাতিকে ভালো কিছু দিতে পারবে না যারা ইলেকশনের সময় এসে পায়ে ধরবে জন্য ভুলে যাবে যখন ইলেকশন আসবে তখন তারা জেগে উঠবে এক ত্রিপাশার পথিক একবার দৌড়াইতে দৌড়াইতে এক চেয়ারম্যান সাহেবের বাড়িতে থেকে উঠেছে কে বলে বলতেছে আমাকে কিছু পান করান আমি বড় তৃষ্ণার্থ তার অবস্থা দেখে চেয়ারম্যান সাহেব বলেছেন এক জগ পানি নিয়ে আস আর গ্লাস নিয়ে আস জগ সামনে দেওয়া হলো গ্লাস দেওয়া হলো এখন খায় না চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করতেছে কি তুমি না বললা যে বিপাশায় তোমার হৃদয়ের সাথে সেটা একদম চৌচির হয়ে যাচ্ছে তো এখন পানি তোমার সামনে খাও না স্যার আমি তো এই পানি খাইতে তো দুই থেকে দৌড়ে আসি নাই কোন পানি খাওয়া ওই যে ইলেকশনের সময় যে পানি খাওয়াইছিলেন ফুস করে উঠছিল ওইটা ফুসকরা পানি বলছে না পান্টা এগুলা খাইতে চাইছে তখন চেয়ারম্যান স্যার আস্তে আস্তে বলল এইগুলা বুটের পরে পাঁচ বছর পাওয়া যায় না আবার বুট খাসলে পাওয়া যায় আমরা কি সেই বাকি তিনশো দিন প্রতি বছর এবং এইভাবে পাঁচ বছর আমরা আল্লাহর হালাল নিজেকে সন্তুষ্ট থাকতে চাই তাহলে আমরা ঘৃণা করব ওই দিনের ফোস করা পানিকে কেউ যেন ফোস করা পানি দিয়ে আমাদের মূল্যবান মূল্যবান মতামত ঢুকা দিয়ে কারো কাছ থেকে নিতে না পারে সজাগ থাকতে হবে এদেশে আলিমুলা লাঞ্ছিত হয়েছেন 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 গিয়েছেন অন্যান্য দলের নেতৃবৃন্দ গিয়েছেন সাধারণ মানুষের এই একই অবস্থা হয়েছে আমরা এই সব কিছুর অবসান চাই এর অবসানের জন্য কোরআনের আইন অপরিহার্য বাইরে কোনো আইনে দেশ আর চলবে না কোরআন আইনি এখন একমাত্র সমাধান সব আইনের পরীক্ষা নিরীক্ষায় দেশে হয়ে গেছে নতুন করে দেখার আর কিছুই বাকি নেই এখন আমরা আল্লাহর কোরআনের বুকে ফিরে যেতে চাই নিজেদের বুকে কোরআনকে জড়িয়ে ধরতে চাই এই কোরআন নিয়ে বাঁচতে চাই নিয়ে দুনিয়ার ত্যাগ করতে চাই আমি আল্লাহর সামনে দাঁড়াতে চাই